আপনার যে এবারে প্যাকেজ ঘোষণা হয়েছে, মানুষ হজের প্রস্তুতিটা নেওয়ার চেষ্টা করছে, আসলে মূল প্রস্তুতিটা তারা কি নিতে পারে?
যিনি হজ করতে যাবেন, আমাদের পরামর্শ হচ্ছে তিনি যাওয়ার আগে সরকারের পক্ষ থেকে আমরা হজ নির্দেশিকা বের করেছি, ওখানে সব বলা আছে, হজের ফরজ, হজের ওয়াজিব, হজের সুন্নাত, হজের নফল, করণীয় কি, কোথায় কি করতে হয়। আমরা মন্ত্রণালয়ে একটা বই বের করেছি, আমরা এটা ফ্রি অফ কস্ট বিনামূল্যে বিতরণ করি। এছাড়া বাজার আলহামদুলিল্লাহ অনেক স্কলাররা হজের উপর বই লিখেছেন, ওমরার উপর বই লিখেছেন। যিনি হজে যাবেন, নারী হোক পুরুষ হোক, আমরা ওনাকে অনুরোধ করব এই বইগুলো কালেকশন করে তারা একটা প্রস্তুতি নেবেন। তারপরেও কোনো মাসলা মাসাইল যদি থাকে সেটা বিজ্ঞ কোনো আলেমের কাছ থেকে জেনে নিলে ওনাদের সহজ হয়ে যাবে। আর কিছু না জেনে যাওয়াটা তো ঠিক নয়। আমরা একটা এত বড় কাজ করতে যাব, ফরজ আদায় করতে যাব, আমাদের এই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের মন্ত্রণালয়েও ভালো ভালো আলেমরা আছেন, আর বেসরকারি এজেন্সির ভিতরেও ভালো ভালো আলেমরা আছেন আমাদের দেশে। তো তাদের কাছ থেকে একটু পরামর্শ নিলে এটা কোনো কঠিন কাজ নয়।
জি জি
তাহলে এই প্রস্তুতিটা আমাদের সম্পন্ন হবে। এবং আমরা একটা হাজী সাহেবরা জীবনে সব মানুষ হজ করতে পারে না, ভাগ্যবানরা একমাত্র হজ করে।
জি জি।
অতএব আমাদের একটু প্রস্তুতি নিয়েই যাওয়া উচিত। প্রশিক্ষণে অনেকে অংশগ্রহণ করেন না বলে তো আমরা তো জানি। আমি মনে করি জানলেও অনেক নিয়ম কানুন আছে সৌদি গভর্নমেন্টের, এটা না জানলে আমাদেরকে বেকায়দায় পড়তে হবে।